বন্ধুরা, নিজেকে মানসিকভাবে একেবারে প্রস্তুত করে নিন, কারণ আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ যে কোনো মুহূর্তে লাগতে পারে। আর এর আগুন জ্বালিয়ে দিয়েছে পাকিস্তানের হঠাৎ করা ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক। হ্যাঁ, গত পরশু রাতে পাকিস্তান এমন একটা হামলা করেছে যা তারা এর আগে কখনো আফগানিস্তানের ওপর করেনি। এটা একটা ছোটখাটো অ্যাটাক ছিল না, এটা ছিল বহু জায়গায় একসাথে চালানো হেভি বম্বিং। পাকিস্তান শুধু একটা জায়গায় আঘাত করেনি, তারা সোজা কুনার অঞ্চলকে টার্গেট করেছে, তারপর খোস্ত এলাকা, আবার পাকতিকা। এই তিনটে জায়গা বাদেও আফগানিস্তানে যেসব গ্রাম আর ছোট শহর পাকিস্তান বর্ডারের একেবারে কাছে, সেগুলোর ওপরও পাকিস্তানি এয়ারফোর্স অকল্পনীয় বোমাবর্ষণ করেছে। রাতের অন্ধকারে ফাইটার জেট উড়ে গিয়ে সেই গ্রামগুলোর ওপর বোমা ফেলেছে, এবং সেটা এতটাই দ্রুত যে মানুষ পালানোরও সময় পায়নি। আর এর ফল আপনারা নিজেরাই চোখের সামনে দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত যে রিপোর্ট এসেছে তা অনুযায়ী দশ জনের বেশি শিশু মারা গেছে, আর আধা ডজনের বেশি সাধারণ মানুষ, যাদের কোনো দোষ নেই, কোনো রাজনৈতিক খেলা নেই, তারা এই হামলায় জীবন হারিয়েছে। ধুলো, মাটি, ভাঙা ঘর আর মানুষের কান্নার শব্দ মিলিয়ে এখন পুরো এলাকাটা যেন একটা যুদ্ধক্ষেত্র। এই মুহূর্তে দু দেশের বর্ডার এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে একটা ভুল, একটা এক্সট্রা বন্দুকের গুলি আর সরাসরি ফুল স্কেল ওয়ার লেগে যেতে পারে। আর সেটা যদি লাগে, এই অঞ্চলটা আবার একটা নতুন আগুনের গোলায় পরিণত হবে। এর পাশাপাশি খবর আসছে কিছু তালিবানি যোদ্ধাও এই হামলায় মারা গেছে। কিন্তু আসল কথাটা হচ্ছে, এই মুহূর্তে পাকিস্তানের থলসেনার হাঁটু কাঁপছে, পুরো সেনাবাহিনীর ভেতর একটা ভয় ঢুকে গেছে। কারণটা খুব পরিষ্কার। এই ঘটনা ঘটার আগের রাতেই পেশোয়ারে পাকিস্তান আর্মির হেডকোয়ার্টার ছিল সরাসরি হামলার কবলে। সেই আক্রমণ রাত ভর চলেছে, গুলির শব্দ, বিস্ফোরণ, পুরো শহর থমকে গিয়েছিল। শেষ পর্যন্ত গভীর রাতের দিকে পাকিস্তানি কমান্ডোরা কোনো রকমে হামলাকারীদের ঠেকাতে পেরেছে ঠিকই, কিন্তু ক্ষতি এতটাই বড় যে সেটা লুকোনোর উপায় নেই। সৈন্য মারা গেছে, গাড়ি পুড়েছে, বিল্ডিং ক্ষতিগ্রস্ত, হেডকোয়ার্টারের নিরাপত্তায় বড় ধরনের ফাঁক ধরা পড়ে গেছে। আর এই অপমান আর ভয় দুটোই একসাথে লাগল পাকিস্তানের সেনাবাহিনীর গায়ে। সেই রাগ, সেই আতঙ্ক মিলিয়ে পাকিস্তান ঠিক করল, এই আক্রমণের বদলা তারা এখনই নেবে। তাই তারা তাদের এয়ারফোর্সকে সরাসরি অর্ডার দেয় যে আফগানিস্তানের ভেতরে যে জায়গাগুলোতে টিটিপির ক্যাম্প আছে, যেসব জায়গায় তাদের আতঙ্কবাদীরা থাকে, সেগুলোতে আঘাত করো। পাকিস্তানের দাবি, এই টিটিপি নাকি তাদের পেশোয়ারের হেডকোয়ার্টারের ওপর হামলা চালিয়েছে। তাই প্রতিশোধের আগুনে তারা আফগানিস্তানের সীমান্তের ভেতর ঢুকল আর একের পর এক এয়ার স্ট্রাইক চালালো। পাকিস্তানের লক্ষ্য ছিল ওদের থেকে বদলা নিতে হবে, কিন্তু সমস্যা হল বদলা নিতে গিয়ে পাকিস্তানের এয়ারফোর্স একেবারে চোখ বুজে এলোপাথারি বোমাবর্ষণ শুরু করে দিল আফগানিস্তানের ভেতর। আর সবচেয়ে দুঃখের ব্যাপার হচ্ছে, এরা আক্রমণ করেছে মূলত সিভিলিয়ান এলাকাগুলোতে, যেখানে মানুষ ঘুমাচ্ছিল, বাচ্চারা ছিল, পরিবার ছিল, সেই সব জায়গায় সরাসরি বোমা ফেলা হয়েছে। ফলে সাধারণ মানুষের প্রাণহানি ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। এই কারণে শুধু আফগানিস্তানেই না, সারা পৃথিবীতে পাকিস্তান আর্মির বিরুদ্ধে তীব্র সমালোচনা শুরু হয়েছে। আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে আফগান সরকারের মন্ত্রীরা পর্যন্ত বলছে, এটা সামরিক অপারেশন নয়, এটা একটা ভুলের ওপর দাঁড়ানো হঠকারী বোমা হামলা। আর মজার ব্যাপার হল, পাকিস্তানের ভেতর থেকেই মানুষ খোলাখুলি ক্যামেরার সামনে এসে বলছে, এটা তো পুরোপুরি ইন্টেলিজেন্স ফেলিওর। মানুষ বলছে, যদি আপনাদের জানাশোনা কিছুই না থাকে যে আফগানিস্তানের ঠিক কোন কোন জায়গায় টিটিপির এই জঙ্গিরা লুকিয়ে আছে, তাহলে আপনারা হামলা করতে গেলেন কেন? আপনারা তো নিজেই বলেন আইএসআই নাকি দুনিয়ার বেস্ট ইন্টেলিজেন্স এজেন্সি, তাহলে সেই এজেন্সি সঠিক রিপোর্ট তুলল না কেন? কোন জায়গায় টিটিপি লুকিয়ে আছে সেটা কনফার্ম করল না কেন? তারপর সার্জিক্যাল ও প্রিসাইজ স্ট্রাইক করতে পারতেন। কিন্তু পাকিস্তান যা করল তা ঠিক উল্টো, প্রমাণ ছাড়া, লোকেশন নিশ্চিত না করে সোজা সাধারণ মানুষের ওপর বোমা ফেলে দিল। আর এর ফলে আফগানিস্তানের মানুষের মধ্যে যে অ্যান্টি পাকিস্তান সেন্টিমেন্ট ছিল, সেটা এখন আকাশ ছোঁয়া। মানুষ সরাসরি বলছে, এটা যুদ্ধ নয়, এটা আমাদের ওপর অন্যায়ের আক্রমণ। এখন পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে আফগানিস্তানের বাচ্চা পর্যন্ত পাকিস্তানকে ঘৃণা করে। তালিবান তো আছেই, সাধারণ মানুষও সরাসরি বলছে এই হামলার বদলা নেওয়া হবে। গ্রামের লোক, শহরের লোক সবাই বলছে পাকিস্তান এবার নিজের কাজের ফল পাবে। এই কারণে বিশাল উত্তেজনা তৈরি হয়েছে দু দেশের বর্ডারে। আর সামরিক বিশ্লেষকরা স্পষ্ট বলছেন, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দু দেশের মধ্যে ফুল স্কেল ওয়ার শুরু হয়ে যেতে পারে। কারণ তালিবান আগে থেকেই পাকিস্তান সীমান্তে অতিরিক্ত ফাইটার্স মোতায়েন করে রেখেছিল। আর এরা যে শুধু লোকবল নিয়েছে তা নয়, আমেরিকান সৈন্যবাহিনী যখন আফগানিস্তান ছেড়ে চলে যায় তখন যে বিলিয়ন্স অব ডলার্সের হেভি ওয়েপন্স ওখানে পড়েছিল, সেগুলোও এখন তালিবানের হাতে। সেই advanced guns, night vision, armoured vehicles, rockets সবই বর্ডারে তুলে রাখা হয়েছে। আর গত ছয় থেকে সাত ঘন্টার ভেতরেই আরও নতুন তালিবান ইউনিট সীমান্তের দিকে চলে গেছে, যেন যে কোনো মুহূর্তে লড়াই শুরু হলে তারা সোজা আঘাত হানতে পারে। এই কারণে পাকিস্তানের থলসেনার ভেতর ভয় যেন জমাট হয়ে আছে। ওদের মাথায় একটা কথাই ঘুরছে, আমাদের এয়ারফোর্স তো কাণ্ড করে ফেলেছে, আর তার ফল এবার আমাদের জীবন দিয়ে দিতে হতে পারে। পাকিস্তানি সৈনিকদের ভয়টা বাড়ছে, কারণ তারা জানে অধিকাংশ তালিবান যোদ্ধা অভিজ্ঞ এবং ওদের হাতে এখন বড় শক্তিশালী আমেরিকান অস্ত্র আছে। আর আফগানিস্তানের মাটিতে যুদ্ধ মানে সেটা কখনোই সহজ লড়াই হবে না। এখানে একটা কথা মনে রাখা দরকার, মাত্র দেড় মাস আগেও পাকিস্তান আফগানিস্তানের ওপর এয়ার স্ট্রাইক করেছিল। তখন দুই জায়গায় হামলা হয়েছিল, আর তখনও তিন চারজন আফগান সাধারণ মানুষ মারা গেছিল। কিন্তু তখন ঘটনার গুরুত্ব এত বড় করে ধরা পড়েনি। এবার পরিস্থিতি পুরো আলাদা। এবার বহু জায়গায় বোমাবর্ষণ হয়েছে আর বাচ্চা পর্যন্ত মারা গেছে। তাই আফগানিস্তান এখন আগের থেকে হাজার গুণ বেশি ক্ষুব্ধ। আফগানিস্তান কিভাবে আগের হামলার বদলা নিয়েছিল, তা তো আপনারা সবাই দেখেছেন। পাকিস্তান আর্মি তখন বর্ডার ছেড়ে পালিয়ে গেছিল, অবস্থান ধরে রাখতে পারেনি। আর এবার তালিবানরা বলছে, যেহেতু পাকিস্তান এবার আগের থেকে তিন চার গুণ বড় আক্রমণ করেছে, তাই বদলাটাও ছোট হবে না। অর্থাৎ আফগানিস্তানের পাল্টা আক্রমণ এবার ভয়ঙ্কর হতে চলেছে, এটা ওদের কথায়, ওদের ভঙ্গিতে স্পষ্ট। এখন এখানে ভারতেরও একটা বড় সতর্কতার জায়গা তৈরি হচ্ছে, কারণ যখন তালিবানরা পাকিস্তানের ওপর প্রতিশোধ নিতে ফুল অ্যাটাক করবে, একদম পরিষ্কার পাকিস্তান তাদের থামাতে প্রায় কিছুই করতে পারবে না। পাকিস্তানের ইকোনমি ভাঙা, সেনাবাহিনী ডিমোরালাইজড, অভ্যন্তরীণ নিরাপত্তা টালমাটাল। এই অবস্থায় তারা তালিবানদের সামনে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারবে না। আর যখন পাকিস্তান নিজের দিক থেকে কিছু করতে পারবে না, তখন তারা কোথায় দৌড়াবে? উত্তর খুব সহজ, আমেরিকার কাছে। পাকিস্তান বহুবার এমন করেছে, যখনই কঠিন পরিস্থিতিতে পড়েছে, তারা ইউএসের দরজায় গিয়ে বলেছে, আমাদের সাহায্য দরকার, আমরা টেরোরিজমের বিরুদ্ধে লড়াই করছি। আর আমেরিকা সেই অজুহাতে পাকিস্তানকে বিলিয়ন ডলারের সাহায্য, নতুন অ্যাডভান্সড ওয়েপন্স, ট্রেনিং সব কিছু দিয়ে দিয়েছে। এই কারণে ভারতকে এখন দুটো কাজ একসাথে করতে হবে। প্রথমত, কূটনৈতিকভাবে চাপ বাড়াতে হবে যাতে আমেরিকা পাকিস্তানকে সামরিক সাহায্য না দেয়। পাকিস্তানকে যদি আবার বিলিয়ন্স অফ ডলার পাওয়া শুরু হয়, তাহলে তারা আবার সেই টাকা ভুল পথে ব্যবহার করবে আর এই অঞ্চলের নিরাপত্তা ফের ক্ষতিগ্রস্ত হবে। দ্বিতীয়ত, যদি আমেরিকা পাকিস্তানের দিকে ঝুঁকে কোনো বড় সাহায্য দিতে চায়, ভারতকে সেটা সারা পৃথিবীর সামনে এক্সপোজ করতে হবে, যাতে গ্লোবাল প্রেশার তৈরি হয়। কারণ যদি আন্তর্জাতিক চাপ তৈরি হয়, তখন আমেরিকাও দুবার ভাববে পাকিস্তানকে এত বড় সহায়তা দেওয়ার আগে। ভারত জানে, যদি আমেরিকা চুপচাপ পাকিস্তানের হাতে অ্যাডভান্সড হাতিয়ার আর বড় ফান্ড তুলে দেয়, তাহলে সেটা ভারতীয় নিরাপত্তার জন্যও বিপজ্জনক। তাই ভারতের পক্ষে এখন খুবই জরুরি এই পুরো পরিস্থিতিতে নজর রাখা, সময় মতো ডিপ্লোম্যাটিক মুভস নেওয়া আর নিশ্চিত করা যে পাকিস্তান সহজে আমেরিকার সাহায্য না পায়। সম্ভাবনা খুবই বেশি যে আমেরিকা শুধু টাকা বা সাধারণ অস্ত্রই দেবে না, পাকিস্তানের এফ সিক্সটিন জেটের জন্য নতুন মিসাইলস পর্যন্ত হাতে তুলে দিতে পারে। আর সেই সাহায্য আফগানিস্তানের বিরুদ্ধে যতটা ব্যবহার হবে, তার থেকেও বেশি ঝুঁকি ভারতের দিকেই আসে। কারণ পাকিস্তান যখনই মডার্ন অস্ত্র পায়, তারা সেগুলো সীমান্তে এনে ভারতের ওপর চাপ তৈরি করার চেষ্টা করে। তাই ভারতের জন্য এখন সতর্ক থাকা খুব জরুরি। তবে এই সতর্কতার বিষয়টাকে আলাদা করে দেখলে বাকি পরিস্থিতি আশ্চর্যজনকভাবে ভারতের অনুকূলে দাঁড়ায়। কারণ প্রথমত, আফগানিস্তান আর পাকিস্তান যত বেশি একে অপরের সঙ্গে লড়াইয়ে জড়াবে, পাকিস্তানের সেনা, রিসোর্সেস, আটেনশন সব ভেতরেই আটকে যাবে। এতে ভারতের ওপর চাপ কমবে। দ্বিতীয়ত, আফগানিস্তানের ভেতরে পাকিস্তানের বিরুদ্ধে যে রাগ, যে ক্ষোভ, এটা এখন একেবারে চরম পর্যায়ে। সাধারণ মানুষ থেকে শুরু করে তালিবান সবাই বলছে পাকিস্তান তাদের সঙ্গে অন্যায় করেছে। আর ইতিহাস বলে, যেখানে অ্যান্টি পাকিস্তান সেন্টিমেন্ট বাড়ে, সেখানে প্রো ইন্ডিয়া সেন্টিমেন্টও দ্রুত বাড়ে। কারণ ভারত সবসময় আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে, রাস্তাঘাট, স্কুল, হসপিটাল, ড্যাম, বাস্তব সাহায্যের মাধ্যমে। তাই পাকিস্তান যত ভুল করবে, আফগানিস্তান ভারতের কাছে ততটাই আসবে। কৌশলগতভাবে এটা ভারতের জন্য বড় সুযোগ। সব মিলিয়ে বর্তমান পরিস্থিতি ভারতের জন্য অনেকটাই পজিটিভ। শুধু একটা বিষয় নিশ্চিত করতে হবে, আমেরিকা যেন পাকিস্তানের দিকে খোলা হাতে সাহায্য না বাড়ায়। এটা আটকাতে পারলে পাকিস্তান আরও দুর্বল হবে আর আফগানিস্তান ধীরে ধীরে ভারতের দিকেই আসবে।
আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।